ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে রাধা অষ্টমী ব্রত পালন করা হয়। নমঃ বৃষ ভানুজ্জাই বিদ্মহে কৃষ্ণ প্রিয়াওই ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। যদি কেউ জীবনে শান্তি এবং প্রশান্তি অর্জন করতে চায় তবে তার জন্য এটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এটি প্রতিদিন একশো আটবার জপ করা উচিত, তাহলে মানুষ শান্তিময় সুখী জীবন লাভ করবে। নিজের মনের সব কথা Radha Rani র কাছে ব্যক্ত করলে, তার উপর ভরসা করলে সমস্ত সমস্যা অযাচিতভাবে দূর হয়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না, আপনাকে শুধু রাধার উপর ভরসা রাখতে হবে। সংস্কৃতে রাধা মানে সমৃদ্ধি। শ্রীমদ্ ভাগবতম অনুসারে রাধাকে দেবত্ব, ঐশ্বর্য, আধ্যাত্মিকতা এবং মঙ্গলময়তার উৎস হিসেবে চিহ্নিত করা হয়েছে। Radha Rani জগৎজননী, তিনি আদ্যাশক্তি মহামায়া। দেবী রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণ আলাদা নয়, বরং একই আত্মা হিসেবে বিবেচনা করা হয়। ভক্তরা যদি ভগবান শ্রীকৃষ্ণের সাথে Radha Rani র কাছে প্রার্থনা না করে শুধু ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবান তা পূরণ করেন না। তিনি রাধাতে বশীভূত। শ্রীমতী রাধা যিনি কৃষ্ণের হৃদয়ে বাস করেন, তিনি তার ভক্তদের প্রচুর পরিমাণ আশীর্বাদ বর্ষণ করেন। যারা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে উপবাস করেন তারা অবশ্যই রাধা জন্মাষ্টমীতে উপবাস পালন করা উচিত। সকালে ঘুম থেকে উঠে পবিত্রভাবে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুরঘর পরিষ্কার করে জলচৌকির ওপর হলুদ কাপড় পেতে যত রকম ফুল পাওয়া যায় তাই দিয়ে মালা গেঁথে পরাতে হয়। রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন পোশাকে সজ্জিত করে ফুল মালা, তুলসী মালা দিয়ে যুগল মূর্তিকে সাজাতে হয়। নানা রকম গহনা, ফুলের গহনা ইত্যাদি দিয়েও সাজাতে হয়। নমো হ্রিং রাধিকাবে নমঃ এগারো বার জপ করুন। নমো হ্রিং শ্রীং রাধিকাবে নমঃ এই মন্ত্রটিও এগারো বার জপ করুন। দেবীকে নৈবেদ্য ও ভোগ নিবেদন করুন। বেলা বারোটার পর রাধাষ্টমীর পূজা করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। আগামী পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার রাধা অষ্টমী ব্রত পালিত হবে। অষ্টমী তিথি রাত্রি ছটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।